এখন তো আমাদের কোনো ভয় নাই নাকি?
না।
আছে এখন কোনো ভয়?
না।
তাহলে এখন যদি কোনো ভয় না থাকে তাহলে আলী নওয়াজ মোহাম্মদ খোয়ম ভালো একটা জাইজেল নেতা, কিন্তু এই জাইজেল নেতাকে আমাদের দরকার না দরকার না? আমাদের দরকার। আমাদের যদি জাইজেল নেতার দরকার হয় তাহলে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একুশে কি শুক্রবার, আগামী শুক্রবার একত্রিশ তারিখ, আগামী শুক্রবার উদয়পুর প্রাইমারি স্কুলের সামনে উপস্থিত হব। রাজি আছি তো আমরা সবাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা কথা হলো, নেতাকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলে যাই। ঘটনা হলো, আমরা মধ্যবিত্ত লোক যারা, তারা তো আসলে দল বল করতে পারি না, টাকা পয়সার অভাব। কিন্তু বড় বড় নেতা যারা দলে থাকে তারা কিন্তু ভোটের বাইরে যখন আলী নওয়াজ পদে এসে যায় তখন কিন্তু ওই নেতারা করে কি, ওই আওয়ামী লীগের হাতে কুটকুট কুটকুট করে। কিন্তু বিএনপির কোনো লোক চেনে না, বিএনপির এই ফরিদবাসী চেনে না।
ঠিক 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 ঠিক
আমার একটা অনুরোধ, খবরদার এই ধরনের কোনো কাজ যারা আওয়ামী লীগ করছে তাদেরকে কিন্তু আপনারা সাথে নেবেন না, তাদেরকে কোনোদিনও সাথে নেবেন না, এটাই আমার অনুরোধ।
ঠিক ঠিক ঠিক।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।